এই শখ করে একটা ব্যাংক কিনছিলাম, এটা দেখি কয় টাকা জমছে। এটা আসলে ভরছে কি ভরে না এটা বুঝতে পারতেছি না, টাকা ঢুকাইলে আটকায় যায়। দেখি এটার কি অবস্থা। যারা এই এখনো মাটির ব্যাংকে টাকা জমায় অভ্যস্ত তারা ব্যাপারটা রিলেট করতে পারবে। এটা ভাঙে কেমনি? বাপ রে বাপ, এটা তো ভাঙে না, সাংঘাতিক ব্যাপার। কি দিয়ে ভাঙা যায় এটা? দেখি
এদিক দিয়ে ডাক দেন,
এদিক দিয়া।
ডাক দেন।
এই মুখ ভাঙছে, মোটামুটি ভরছে। আর একটা বড় ব্যাংক কেনা দরকার। দেখি এটার মধ্যে কি হয়েছে। যদিও এই সময় কেউ মাটির ব্যাংকে টাকা জমায় না, আপনারা কে কে জমান আমাকে একটু কমেন্ট করবেন। আমার কিন্তু ভালোই লাগে মাটির ব্যাংকে টাকা জমাইতে। দেখি কি হয়েছে ব্যাপারটা, কত হবে একটু কমেন্ট করেন তো। এখানে কত টাকা হইতে পারে? ব্যাংকটা মনে হয় ছোট হয়ে গেছে। এখানে কত টাকা হইতে পারে একটু কমেন্ট করেন আপনারা, দেখি একটু হিসাব করি। এবং আপনারা কে কে মাটির ব্যাংকে টাকা জমাইতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আর কে সব থেকে কত টাকা, মানে কে সব থেকে হাইস্ট টাকা জমাইছেন মাটির ব্যাংকে, এটা একটু কমেন্ট করবেন। দেখি আমার কত টাকা জমছে। আমি যদিও চিন্তা করছিলাম যে শুধুমাত্র পাঁচশো টাকা আর এক হাজার টাকাই দিব, আমি আরেকটু বড় ব্যাংক কিনবো, ওটার মধ্যে ছোট ছোট টাকাও দিব, এটার মধ্যে চিন্তা করছি। এটার মধ্যে শুধু বড় টাকাই জমাইছিলাম
না,
আমি। এটা খরচের টাকা, মানে আমার অফিস থেকে আমি যে টাকা নেই খরচের টাকা নিয়ে আমি হচ্ছে খরচ না করে এটার মধ্যে জমাইতাম। দেখি কি হয়েছে। দাদা আপনার ভাল লাগে মাটির ব্যাংকে টাকা জমাইতে?
অনেক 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 ভালো লাগে।
অনেক।
আহ, আপনার এটা দেখেও ভালো লাগতেছে।
আমার আমার কিন্তু এখনো ভাল লাগে। অনেকেই কিন্তু করে, হ্যাঁ, মাটির ব্যাংকে টাকা জমায়,
হুম।
আমার অনেক ভাল লাগে।
আমি যেদিন এটা কিনে আনি ওই দিন মানে হাসতেছিল অনেকে যে আমি মাটির ব্যাংক কিনে আনছি, ব্যাপারটা কেমন। এই এটার মধ্যে পঞ্চাশ টাকা ঢুকাইছিলাম নাকি।
এটা হচ্ছে অনেকগুলো বড় লোকের মাঝে একটা গরিব।
আচ্ছা, আমি একটা ব্যাপার শেয়ার করি। হ্যাঁ, আসলে অনেকেই রিলেট করবো মনে হয় ব্যাপারটা, যে অনেকেরই এই মাটির ব্যাংক নিয়ে অনেক স্মৃতি আছে। আমি ছোটবেলায় একবার যেটা হয়েছে যে আম্মু আমার মাফ করে দিয়ে না আগে বলি যে আম্মুর আম্মু বাজার থেকে টাকা আইনা হচ্ছে মাটির ব্যাংকে জমাইতো, তো আমি কি করতাম, আম্মু যখন বাসায় না থাকতো কাঠি দিয়ে খুঁচে পাঁচ টাকার কয়েন, তারপরে দুই টাকার কয়েন, কয়েনগুলো খুব সহজে বাইর করা যাইতো, টাকা বের করা যাইতো না। তো ওইগুলা বের করে এবারে গেমস খেলতে যাইতাম, ওই যে ইয়া ভিডিও গেমসগুলো আছে না, ওইগুলা। তা আপনাদের এমন স্মৃতি আছে নাকি মজার, কমেন্ট করে জানাবেন।
তো আমার আমার আছে, আমার হলো বোনেরা জমাইতো, ওই ও- ওদের ব্যাংক থেকে আমি এরকম কাঠি দিয়ে কোথায় কোথায় যা পাইতাম, নোট হইলে নোটের কোনা বাইরে মাঝে মাঝে টান দিলে ছিঁড়া যেত।
হ্যাঁ, না, টাকা টাকা ব্যাংকের থেকে বাইর করা কঠিন, টাকা বাইর করতে গেলে এরকম করতো। ভাই হাত দিয়ে কাইটা গেছে ভাই, ছুরি দিয়ে এটা বাড়ি দিলাম না, হাত কেটে গেছে।
হ্যাঁ,
যে যদি ওই টাকা বের করা টাকা বের করতে যাইতো তাহলে কিন্তু এরকম হইতো, কিন্তু যদি ই বের করতেন মানে যে কয়েন, কয়েনটা বাইর করা খুব সহজে বাইর করা যাইতো।
কয়েন। মাঝে মাঝে মন চাইতো যে দেখি একটু বড় নোটও বাইর করি, তখন যা।
টাকা ছিঁড়ে যেত।
আহ,
আবার এই যে কাটার আছে না, কাটার যে থাকে, ও কাটার দিয়ে খোঁচা বের করা যাইত। পঞ্চাশ টাকার একটা নোট আছে। হ্যাঁ,
আপনি তো অনেক টেকনিক শিখাই দিলেন।
দেখি ব্যাপারটা কত হইলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাড়ে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। যাক, দারুণ, টাকাটা অনেক কাজে লাগবো। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।